এনসিপিকে বুঝতে হবে আমাদের সকলে মুরব্বী আছে, এককভাবে কেউ এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে নাই। আমরা শ্রদ্ধা জানাই, আমরা চাই এই ছাত্র সমাজ আগামী দিনে নেতৃত্ব দিবে, আগামী দিনে পার্লামেন্টে আসবে, মন্ত্রী পরিষদে থাকবে, আমরা সেটাই আশা করব। এবং সেটা ঠান্ডা মাথায় আগাতে হবে, মাথা গরম করলে চলবে না। তাদেরকে বুঝতে হবে, এনসিপিকে বুঝতে হবে আমাদের সকলে মুরব্বী আছে, এককভাবে কেউ এই ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল। এই দল সামনে ছিল জামাত, হেফাজত এবং অন্যান্য রাজনৈতিক দল, লেবার পার্টি সহ সকল রাজনৈতিক দল এই ছাত্র সমাজের সাথে ছিল, যার ফলে আমরা এই ফ্যাসিস্ট, এই খুনি, এই স্বৈরাচার হিন্দুস্তানের দালালদেরকে আমরা বিদায় করতে সক্ষম হয়েছি এবং তারা পালিয়ে গেছে। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে ইউনিটি থাকতে হবে, আমরা যেন হঠকারিতা না করি। আজকে কারা কারা বলে বিএনপিকে ভুয়া? কেন ভুয়া বলা হচ্ছে? বিএনপিকে ভুয়া বলা হচ্ছে শাহবাগে দাঁড়িয়ে কেন জাতীয় সঙ্গীত বন্ধ করা হবে? এদেশের 71 আমাদের বেজ লাইন, আমাদের অস্তিত্ব, আমাদের প্রথম, আমাদের মুক্তিযুদ্ধ, এই যুদ্ধকে অস্বীকার করা যাবে না, জাতীয় সঙ্গীতকে অপমান করা যাবে না এবং আমাদের স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধ 71 ভুললে চলবে না।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
অবশ্যই 71 আমাদের মূল ভিত্তি, এটা মনে রাখতে হবে। সুতরাং কেউ যেন হঠকারিতা করে আমাদের ভিতরে বিভক্তি সৃষ্টি না করে। আমরা চাই ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে একটি সফল একটি নির্বাচন। আমাদের প্রত্যাশা, আমাদের সকলের প্রত্যাশা, কারণ যে কোনো আপনার শোষণমুক্ত সমাজ বলেন, গণতন্ত্র বলেন, সেটার উত্তরণের জন্য একমাত্র বিকল্প পথ বিশ্বের সব জায়গায় প্রমাণিত একমাত্র একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন। এই নির্বাচন চাওয়াটা অন্যায় নয় এবং এই নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে, সুশাসন তৈরি হতে পারে। আমরা ফ্যাসিস্ট স্বৈরাচার, তাদের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আমরা আর ফ্যাসিস্ট হব না। আমরা তওবা করি। আমাদের সকল রাজনৈতিক দলকে আজকে শিক্ষা নিতে হবে। জুলাই আগস্টের আন্দোলন, জুলাই আগস্টের স্পিড, সেই স্পিড থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে আগামী দিনে এগিয়ে যেতে হবে, দেশ শাসন করতে হবে, রাষ্ট্র পরিচালনা করতে হবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী সুশাসন এবং গণতন্ত্র, মানবিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। সেটাই হবে আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা সকলে ফ্যাসিস্ট বিরোধী যারা ছিলাম সকলে ঐক্যবদ্ধ হবে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। সংস্কার, আমাদের তারেক রহমান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি সংস্কারের কথা 31 দফা দিয়েছেন। এই 31 দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে শোষণমুক্ত সমাজ আমরা প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ।